Hello guys, good afternoon. তো আজ হচ্ছে শিবরাত্রি। তো তোমাদের সকলকে জানাই মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তো তোমরা কারা কারা আজকে শিবরাত্রি পালন করছো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আমরা আজকে শিবরাত্রি পালন করছি। আজকে সারাদিন আমরা উপোস করব না, বাট সকাল থেকে এখনও অবধি আমরা উপোসই আছি। তো তারপরে শিবের মাথায় জল ঢেলে তারপরে আমরা উপোস ভাঙবো। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। পুরো ব্লগটা দেখবে, কন্টিনিউ করবে, একটুও স্কিপ করবে না। তো চলো দেখতে থাকো।
এখন আমি স্নান করে চলে এসেছি, দেখতেই পাচ্ছ চুলটা আঁচড়াইনি ভালো করে, একটুখানি সামনেটা আঁচড়ে একটু সিঁদুর ছুঁয়ে নিয়েছি। তো আজকে তো জানোই যে তোমরা আজকে শিবরাত্রি, আজকে 26 তারিখ, 26 তারিখ দিনটাই আমরা পালন করছি। প্রত্যেকটা পুজোই তো এখন দ্বৈত মতে হয়, মানে দুদিন করে থাকে। তো আমরা 26 তারিখটাই করছি এই কারণে, কেননা সকাল থেকে পড়ে যাচ্ছে আর রাত্রিটাও পাওয়া যাচ্ছে। যদিও আমরা রাত্রি জাগরণ করি না, মানে রাত্রি জেগে যে জল দেওয়ার ব্যাপারটা ওটা করি না। আমার শাশুড়ি মা এখানে যে নিয়মটা পালন করেন আমিও সেটাই, আমাকে যেটা বলেছেন আমি সেটাই করি। তো সকাল থেকে এখনও পর্যন্ত কিছু খাইনি। তো এখন প্রায় 1:30 বাজে, তোমাদের দেখাচ্ছি 1:30 বেজে গেছে। এই মানে একটু ফাঁকা হলাম, চান টান করলাম, এবারে শিবের মাথায় জল ঢালবো, ঢেলে তারপরে দেখাবো যে আমরা আজকে কি খাবো না খাবো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। ব্যালকনির এখানটা দেখো সুন্দর করে পরিষ্কার করে মুছে নিয়েছি, এইখানেই ঠাকুর নিয়ে এসে জল দেবো। এই ঠাকুরের বাসনগুলো দেখো, পিতাম্বরী পাউডার বলে একরকম পাউডার পাওয়া যায়, তোমরা জানো অনেকেই, কাঁসার পিতলের বাসন চকচক করে। তো সেটাই সকালবেলা মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। এখন এটা ঘষে পরিষ্কার করে নেব।
আমি এখানে একটা নতুন স্কচ ব্রাইট নিয়ে নিয়েছি আর সেটা দিয়ে বাসনগুলো মেজে পরিষ্কার করে নিচ্ছি। বাসনগুলো ধুয়ে নেবার পর দেখো কি সুন্দর চকচক ঝকঝক করছে। এখন আমি সমস্ত পুজোর সামগ্রী নিয়ে চলে এসেছি, সুন্দর করে জোগাড় করে নিচ্ছি। দেখো ফুলের চুবড়ি একটা নিয়ে তাতে ফুল, বেলপাতা, আকন্দ ফুলের মালা সব সুন্দর করে রাখছি।
আমার বোন রেডি হয়ে গেছে, এই যে সুন্দর শাড়ি পরেছে, এই প্রথম পরলাম
শিবরাত্রিতে। তো চলো ও এখন শিবের মাথায় জল ঢালবে। তো এই যে বনু।
তো আমার এখানে শিবের মাথায় জল ঢালা হয়ে গেছে। তো তোমরা কারা কারা আজকে শিবরাত্রি পালন করলে অবশ্যই কমেন্ট করে জানিও।
আমি এখন রান্নাঘরে চলে এসেছি আমাদের উপোসের যা যা খাবার সমস্ত নেওয়ার জন্য। আমাদের শ্যামা চাল তো সকালেই করে রেখেছি, আর এখন রূপায়ের পরোটাটা করবো, ও পরোটা খাবে, আর বাকি আমরা সবাই শ্যামা চাল খাবো। আর কি খাবো তোমাদের সবই দেখাবো, চলো দেখতে থাকো। তো এখন পরোটার ময়দা মেখে নেবো আর পরোটাটা বানাবো, চলো দেখতে থাকো।
রাত্রেবেলা আলুর দমের জন্য এখানে আলু জলে ভেজানো আছে, আর এখানে অল্প একটু আলু পোস্ত আছে এই শ্যামা চাল দিয়ে খাওয়ার জন্য, বেগুন ভাজা আছে, আর আছে কুমড়ো ভাজা। আর এখানে মা পরোটা করছে বোনের জন্য, কারণ বোন শ্যামা চাল খাবে না, তো শুধুমাত্র ওর জন্যই দুটো পরোটা মা করছে। পরোটা এখন রেডি হয়ে গেছে, তো এবারে আমরা লাঞ্চ করব। আর এখানে আমাদের শ্যামা চালটা তো আগে থেকেই রেডি করাই ছিল, মা শুধু প্লেটটা এখন সাজিয়ে নিচ্ছে। দেখেই নাও কী কী আইটেম আছে। তো চলো সবাই মিলে এবারে লাঞ্চটা করে নিই একসাথে।
A few inches later.
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা এখানে চলে এসেছি। এখন হচ্ছে সন্ধে দেবো। তো প্রথমে ধূপবাতিটা আগে জ্বালিয়ে নিই, তারপরে শাঁখ বাজাবো। এটা জ্বালিয়ে নিই।
আজকে যেহেতু আমাদের ভাত খাওয়া হয়নি সেই জন্য আমি আর বলিনি ওকে কাপড়টা চেঞ্জ করতে বা জামা কাপড় ছেড়ে সন্ধে দিতে। তোমরা অনেকেই ভাবতে পারো যে কাপড়ে খেয়েছে সেই কাপড়েই সন্ধে দিচ্ছে, তা এখন অতটা নিয়ম ওকে আমরা মানাই না। আর ভাত তো আজকে খায়নি, তোমরা দেখলে।
এখানে কয়েকটা ফুল আছে, সেগুলো দিয়ে দিচ্ছি। ঠিক আছে, এবার একটু শাঁখ বাজাবো। এখানে ফুল আছে। তো আমি তো সন্ধে দিয়েই দিয়েছি, তোমরা দেখে নিলে। তো এখন হচ্ছে একটু চা করব, তো চলো তোমরা দেখতে থাকো। বলো কেমন হয়েছে?
Thank you চাটা করে দেওয়ার জন্য। অবশ্য তুই রোজই করে দিস.
রোজ করি, মাঝে মাঝে তুমিও করো আমিও করি, দুজনে। ভালো হয়েছে? মিষ্টি সব ঠিক আছে?
অলওয়েজ সুন্দর, মানে ভালো All time.
Thank you.
শিবরাত্রির জল দেওয়া তোমাদের সাথে তো শেয়ার করলাম, তো এখনও আমার শিবরাত্রির কিছু বাকি আছে, তো সেটা কি করব এখন তোমাদের সাথে সেটাই শেয়ার করব, প্রত্যেক বছরই করি।
বাবা একটু ও ঘরে যেতে হবে, মা ডাকছে, ভিডিও হবে।
কেন? আবার কিসের ভিডিও?
হবে, চলো।
এখন আমি আমার জলজ্যান্ত যে শিব আছে সেই শিবের মাথায় জল ঢেলে তাকে ঠান্ডা করছি। নমঃ শিবায় নমঃ।
অল্প করে দাও। হ্যাঁ, ভালো থাকো, সুস্থ থাকো, বেঁচে থাকো।
এখন হলো আমাদের ডিনার টাইম। তো ডিনারে হবে আজকে লুচি আর আলুর দম। তো সকালে তো দেখিয়েছিলাম আলুর দমের আলু রাখাই ছিল, তো আলুর দমও হয়ে গেছে। তো আলুর দমটা আর দেখাইনি তোমাদের, এখন একদম এন্ডে দেখাবো। আর এখন মা গরম গরম ফুলকো ফুলকো লুচিগুলো ভেজে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। আমাদের বাড়িতে লুচি হলে শুধু লুচি হয় না, সাথে পরোটাও করতে হয়, কারণ বোন লুচি খায় না, তো ওর জন্যই স্পেশালি পরোটা হচ্ছে। আজকে সকালেও হয়েছে আর এখনও হচ্ছে। তো চলো এখন এবারে সবাই মিলে একসাথে আবার ডিনারটা করে নিই।
এখন আমাদের ডিনার কমপ্লিট। আজকে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম, আজকে দিনটা আমরা কিভাবে কাটালাম, তোমরা কিভাবে কাটালে অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। আর তোমাদের একটা কথা না বলে পারছি না, একটা কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই যে আমি আইবুড়ো বেলায় কোনোদিনই শিবরাত্রি করিনি, আর বিয়ের পর করেছি, মানে শাশুড়িমা বলেছেন যে করতে হয় সেই হিসেবেই করছি। তাই বিয়ে মানে যত বছর বিয়ে হয়েছে তত বছরই করছি। তোমরা কবে থেকে করছো বা কিভাবে পালন করো তোমরা আমাকে জানাতে পারো কমেন্টের মাধ্যমে। আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটাও জানাতে ভুলো না।
Tomorrow.
কিরে, চা খাওয়া হলো?
এই তো খাচ্ছি,
কি দিয়ে খাচ্ছিস?
এই তো নোনতা বিস্কুট।
আচ্ছা,
কতদিন পর আনালাম বাবাকে দিয়ে, এখন সবাই খায় নোনতা বিস্কুট।
আমিও চা নিয়ে আসছি। তুই এখন স্নান করে নিয়েছিস নাকি?
হ্যাঁ, আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি,
Wow, good girl.
ঘুম থেকে উঠেই পুরো ফ্রেশ হয়ে তারপরে স্নান করে নিয়েছি তাড়াতাড়ি, তারপরে চা নিয়ে বসলাম। এই
বাহ, এবার আমি চা নিয়ে আসছি।
তুমি আসার আগেই।
আরে বাবা, আমি কি দিয়ে চা খাবো দেখো, বাসি লুচি, কালকের বাসি লুচি আর নেব সঙ্গে চা। চোখ মুখ ফুলে গেছে ঘুমিয়ে। তোমাদের কার কার ভালো লাগে বলো বাসি লুচি আর চা? আমার তো দারুণ লাগে, মানে লুচি হলে পরের দিনের জন্য লুচি রাখবোই। তো চলো চাটা নিয়ে নিই।
তুমি আবার সেই বাসি লুচি দিয়ে চা খাচ্ছ?
ক্যামেরা করছি, হেভি খেতে,
ক্যামেরাতে দেখাবো না, তুমি উল্টো পাল্টা খেও না,
ডুবিয়ে খাইনি যা, এমনি খেয়ে খাচ্ছি।
শরীর খারাপ করবে তো।
আগের দিন লুচি খাবার পরের দিন বাসি লুচি দিয়ে চা খাবো না, তাহলে তো মানে লুচি খাওয়াটা কমপ্লিট হবে না আমার।
এর আগেও আমি অনেকবার বারণ করেছি, মানে ক্যামেরার পিছনে কিছু হবে না, যদি কিছু হয় তখন কি হবে, তখন কে দেখবে?
বুঝছো? মাঝে সাঝে একদিন খেলে কিচ্ছু হবে না।
আচ্ছা,
আচ্ছা তোমরা বলো তো কে কে ভালোবাসো আমার মতো? আমাদের তো এরকম চলতেই থাকে, যখনই আমি খাই আমার মেয়েদের সঙ্গে আমার তর্ক বিতর্ক চলতেই থাকে, আমিও খেতেই থাকি।
মানে এটা নিয়ে প্রচুর ঝামেলা হয় এটা নিয়ে।
তোমরা কে কে খেতে ভালোবাসো বলবে।
ঘুষি।
দারুণ খেতে, যারা খায় তারাই জানে এর স্বাদ।
আচ্ছা।
এতদূর যদি ভিডিওটা দেখে থাকো তাহলে নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে, তাহলে একটা like, comment, share and subscribe করে দিও। আজকের ব্লগটা আজকে এইখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অনেক ভালোবাসা রইল তোমাদের সবাইকার জন্য। টাটা।